তুমি কাল ফোন করতে, কাল।
মারবো এমন না। আজ দীপাবলির আগে শেষ শনিবার। মনে আনন্দ আর ঘরে ব্যস্ততা নিয়ে কাজ করতে গিয়ে মনে হলো একান্নবর্তী পরিবার সব না পাওয়ার সাথে adjust করে চলতে শিখিয়ে দিয়েছিল। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যে উৎসব, তা হলো কালী পুজো। অনেকের কাছে যদিও এই দিনগুলো দিওয়ালি, দীপাবলি ইত্যাদি নানা নামে পরিচিত, তবে আমরা বাঙালিরা এটাকে কালী পুজো বলতেই বেশি পছন্দ করি। মা কালীর পুজোর সাথেই মা লক্ষ্মীর আরাধনা করে অলক্ষ্মীকে বিদায় করার নিয়ম আছে এই দিন। জানো, ছোটবেলায় কালী পুজোর আলাদাই একটা গুরুত্ব ছিল, আলাদাই একটা আনন্দ ছিল। আমি যখন খুব ছোট ছিলাম, ওই যখন একটু জ্ঞান হয়েছে, একটু উৎসব পুজো এগুলো বুঝতে শিখেছি, তখন থেকেই মা কালী আমার বড্ড প্রিয়। আসলে তখন ওই একটা পুজোই হতো আমাদের পাড়ায়। দুর্গাপুজোর খুব একটা বালাই আমার বাড়ির আশেপাশে তখন ছিল না। দুর্গাপুজো শুরু হয়েছে অনেক পরে, তা তখন আমি প্রায় 8-9-এ পড়ি। তখন বাড়ির আশেপাশে বড় উৎসব বলতে শুধুমাত্র ওই একটাই, কালী পুজো। তবে কালী পুজোর উন্মাদনার আরও একটা কারণ হলো, পুজোটা হয় একেবারে আমাদের বাড়ির সামনে। কালী মন্দির থেকে সবচেয়ে কাছে হলো আমাদের বাড়ি। তাই বুঝতেই পারছো আনন্দ, উৎসাহ, উন্মাদনা সবটাই কেন আরো বেশি ছিল আমাদের মধ্যে। হ্যাঁ, আমাদের। আগেই বলেছিলাম আমি একটা একান্নবর্তী ফ্যামিলিতে জন্মেছি এবং বড় হয়েছি। ভাই বোন সব মিলিয়ে আমরা ছিলাম 7 জন। তারপরে পিসির ছেলে মেয়েরাও সবাই একসাথে এক জায়গায় জড়ো হতাম ওই সময়। যেহেতু কালী পুজোর পরেই ভাইফোঁটা থাকতো, তাই পিসিরাও একটু আগেই চলে আসতো।
আর বলে রাখি, আমার কিন্তু 6টা পিসি ছিল। তার মধ্যে 4জন তাদের ছেলে মেয়ে সমেত কালী পুজোর দিনই এসে হাজির হতো আমাদের বাড়িতে। এছাড়া আরও অনেক আত্মীয় স্বজন ছিল, তারাও কোনো কোনো বছর কালী পুজোর সময় আসতো আমাদের বাড়িতে। ফলে বুঝতেই পারছো, বাড়িতে তখন ওই 4-5 দিন ছোটখাটো অনুষ্ঠান চলতো। কি যে মজা হতো, একসাথে বাজি ফাটানো, একসাথে মজা করা, একসাথে ঠাকুরের ভোগ খেতে যাওয়া, অথবা একটা বিছানাতে সব বোনেরা ঠেলাঠেলি করে একসাথে শোয়া, সারা রাত গল্প করা। সত্যি ছোটবেলায় সেই সব দিন কি যে মধুর ছিল। মা কালী পুজোর সকাল থেকেই পুজোর জোগাড়ে লেগে যেত। এই পুজোর নাকি অনেক নিয়ম, ওই যে অলক্ষী বিদায়, তাই মা প্রায় সকালের দিক থেকেই শুরু করে দিত পুজোর জোগাড়। তাই সেই দিন রান্নাঘরের কাজগুলো কাকিমারা একাই সামলে নিত, আর মা সামলাতো পুজোর ব্যাপারটা। আমরা মাঝে মাঝে একটু হাতে হাতে সাহায্য করতাম, আবার কখনো কখনো বা ছুটে উঠে যেতাম বাজি পাহারা দিতে। বরাবর দোলের সময় রং আর কালী পুজোতে বাজি, এগুলো আনার দায়িত্ব থাকতো ছোট কাকুর উপরে। সেই বাজি আনার পর আমাদের থেকে লুকিয়েই রাখা হতো, যদি আমরা বায়না করি। আসলে তখন মধ্যবিত্ত পরিবারে যে পরিমাণ বাজি কেনার সামর্থ্য ছিল, তা দিয়ে এতগুলো বাচ্চা শুধুমাত্র একটা দিনই বাজি ফাটাতে পারবে, তার বেশি না। এখনকার মতো ওই যে 3-4 দিন ধরে বাজি ফাটানোর মতো বাজি কেনার প্রাচুর্য বা বাহুল্য কোনোটাই কিন্তু ছিল না। আসলে এখনকার বাচ্চাদের জীবনযাত্রার নিরিখে বিচার করলে আমরা হয়তো অনেক কিছুই পাইনি, অনেক অভাব ছিল, তবে সেই অভাব আমরা কখনোই খুব একটা ফিল করিনি। আমাদের কখনো মনে হয়নি এর থেকে বেশি পেলে ভালো হতো, বা এর থেকে আরো অনেক বেশি দিন যদি জিনিসটা চলতো ভালো হতো। অথবা কখনো সখনো যদি মনে হয়েও থাকে, সেটা নিয়ে বায়না আমরা কখনো করিনি। আসলে একান্নবর্তী পরিবার আমাদের সব না পাওয়ার সাথে adjust করতে শিখিয়ে দিয়েছিল। তবে এর একমাত্র ক্রেডিট আমি কিন্তু আমার বাবাকেই দিই, তারপর আমার মা। এমন নয় যে আমার বাবার সামর্থ্য ছিল না, আমি অত্যন্ত সচ্ছল পরিবারের একটি মেয়ে। তবে বাবা কখনো প্রয়োজনের বেশি ব্যয় বা সবার থেকে আলাদা করে নিজের ছেলে মেয়েদের জন্য বেশি কিছু কোনো দিন এনে দেয়নি। যা কেনা হতো সবার জন্য, যা দেয়া হতো সবাইকে দেয়া হতো, সবার ভাগে সব সময় সমান থাকতো।
আমরা এতগুলো ভাই বোন সব সময় সবাই একই পরিমাণ জিনিস পেয়েই বড় হয়েছি। কখনোই কেউ একটু বেশি বা একটু কম পায়নি। কাউকেই কখনো বলা হয়নি যে তুই ছোট বা তুই বড়, তুই মেয়ে বা তুই ছেলে। আমরা কিন্তু সবাই সব সময় সমান জিনিসটা পেয়েই অভ্যস্ত হয়েছি। তাই যখন দেখেছি যে আমাদের বাড়ির বাইরে অন্য কেউ আমাদের থেকে বেশি কিছু পেয়েছে, বা আমরা যেটা পেয়েছি সেটাই আমাদের আরেকটু বেশি হলে আমরা বেশি আনন্দ পেতাম, সেই জিনিসগুলো বেশিক্ষণ আমাদের মাথায় খুব একটা স্থায়ী হতো না। আমরা খুব অনায়াসেই এগুলোর সঙ্গে adjust করে নিতে পারতাম। আমরা প্রত্যেকের মধ্যেই কিন্তু এই গুণটা ছিল। তো যাই হোক, পুরনো কথায় আসি। ছোট কাকু বাজিগুলো বের করে কালী পুজোর দিন দুপুরবেলা দোকান থেকে আসার পরে ছাদে নিয়ে গিয়ে রোদে দিত, আর সন্ধেবেলা সব ভাই বোনেদের মধ্যে তার সমান ভাগে ভাগ করে দিত। তবে আমরা বোনেরা ওই চকলেট বোম টোমগুলো খুব একটা ফাটাতে পারতাম না তো, তাই ওগুলো পড়তো ছেলেদের ভাগে, আর আমরা তার পরিবর্তে পেতাম ফুলঝুরি, যেটা ছেলেদের দেয়া হতো না। আমাদের ঠাকুর ঘরটা যেহেতু ছাদে, তাই মা কালী পুজোর দিন সকাল থেকে ওখানেই থাকতো। আর পুজোর জোগাড়ের জন্য আমি বা আমার খুড়তুতো পিসতুতো বোন সবাই একসঙ্গে থাকতাম ছাদে বাজি পাহারা দেওয়ার জন্য। হ্যাঁ, পাহারাই বটে, না হলে দাদারা লুকিয়ে ওই বাজি নিয়ে ফাটাতে আরম্ভ করে দিত। সে এক দিন ছিল। তবে আমাদের এই যে কালী পুজোটা খুব যে বড় করে হতো তা কিন্তু নয়, এখনো হয় না, আগের মতো একই রকম ভাবে পুজোটা এখনো হয়। তবে পুজোটা আমাদের অনেক বছরের পুরানো, আর পুজো ছোট বড়র উপরে অবশ্যই তার আনন্দ করা নির্ভর করে না। বিয়ের পর থেকে প্রতি বছরই আমি যাই, তবে পুজোর পরের দিন। এবারও যাওয়ার ইচ্ছা আছে, যদি যেতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, সকাল থেকে অনেক বক বক করলাম তোমাদের সঙ্গে, আর তার সঙ্গে অনেক কাজও করে নিলাম। যেহেতু কালী পুজো আসছে, তো তার আগেও ভাবলাম ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিই। তোমরা এতক্ষণ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর তুমি যদি আজ আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল।
তো সকালে রান্না বান্না তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, করেছি ঝিঙে আলু পোস্ত আর একটু ডিম কষা। সামান্য একটু ডাল যদিও করেছি, তবে সেটা খুবই অল্প, সবার জন্য নয়। ওই যে বাবি আর তোমাদের দাদাভাই ডাল ছাড়া ভাত খেতে পারে না, তাই ওদের জন্য একটু অল্প করে করেছি। আর তারপরেই ঘরদোরগুলো পরিষ্কার করতে লেগে গিয়েছিলাম। তোমাদের তো আগেই বলেছিলাম উপরের ঘরের তুলনায় নিচের ঘর আমার বেশি নোংরা হয়। তো উপরের ঘরগুলো আগে তাড়াহুড়ো করে পরিষ্কার করে চলে এসেছি, তারপরে এসেছি নিচের ঘরটা পরিষ্কার করতে। প্রচণ্ড নোংরা হয়েছিল। আসলে এই ঘরটা শেষবার পরিষ্কার করেছিলাম সেই দুর্গাপুজোর আগে, তারপর থেকে নানা কারণে আর করে ওঠা হয়নি। তাই ভাবলাম আজকে করেই নিই। আর কদিন যেহেতু শরীরটা একটু অসুস্থ ছিল, তাই করব করব করেও করা হচ্ছিল না। তো আজ যেহেতু শনিবার, তাই সমস্ত জিনিস একেবারে নামিয়ে সরিয়ে ভালো করে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখো বাবান তো বইগুলো কোনোদিনই গুছিয়ে রাখে না, তোমাদের আগেই বলেছিলাম। তো সমস্ত বই ওর জন্য নামিয়ে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে আবার যে যার জায়গা নিজের মতো তুলে রাখলাম। আর এখানে এই যে তোমাদের দাদাভাই এসে আমার সঙ্গে কথা বলছিল, ওই যে আমরা ফ্রিজটা অর্ডার দিয়ে এসেছিলাম কিন্তু এখনো পর্যন্ত ডেলিভারি হয়নি, তাই আমি বলছিলাম ওকে যে তুমি একবার ফোন করে বলো। তো ফোন করতে ওরা রিপ্লাই দিয়েছে যে দেখছে ওরা। তো আমি সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম, তুমি যদি দেরি করে ফোন করো ওরা দিতে আরও দেরি করবে, তার চেয়ে ভালো তুমি আজকে ফোন করে জেনে নাও, তাহলে যদি দু একদিনের মধ্যে দেয়। আসলে দিওয়ালি অফারে ফ্রিজটা কেনা হলো, অথচ সেটা যদি কালী পুজোর আগেই এসে না পৌঁছায় তাহলে আর কিনে লাভটা কি হলো। আর এমনিতেও কালী পুজোর পরে যেহেতু আমরা থাকবো না কয়েকদিন, বাপের বাড়ি যাবো একটু ভাইফোঁটার জন্য, তো তখন এলে একটু অসুবিধাও হবে, বাবা বাড়িতে একা থাকবে তো বাবা কতটা কি সামলাতে পারবে ঠিক জানি না। তাই ভাবছিলাম এর মধ্যে যদি চলে আসতো, তো ওনাদের বলেও ছিলাম, জানি না আসবে কিনা। যাই হোক, আজকে আবার একবার ফোন করে মনে করিয়ে দেয়া হলো। আর ঘর থেকে দেখো কত নোংরা বেরিয়েছে, কত যে জিনিস এই খাটের তলায় ঢুকে থাকে, কিন্তু সেগুলো তো আমি যতক্ষণ না পরিষ্কার করি হয় না। তো আজকে পুরো খাটের নিচে ঢুকে সমস্ত জিনিস বের করে ভালো করে পরিষ্কার করেছি। আর তারপরে এই যে ঝাঁট দিয়ে ভালো করে ঘরটা একবার মুছেও নিচ্ছি। আর জানো তো, অবাঙালিরা কিন্তু দিওয়ালির আগেই ঘরদোর সব কিছু পরিষ্কার করে, কিন্তু আমরা যেহেতু দুর্গাপুজোর আগে একবার সমস্ত কিছু পরিষ্কার করে নিই, তাই আর কালী পুজোর আগে অতটা করা হয় না। আর এমনিতেও ছোটোখাটো পরিষ্কার তো আমাদের সমস্ত দিনই চলতেই থাকে, সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। টাটা।